নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Bengal Job with Study YouTube চ্যানেলে আপনাদের সকলকে আমি সীমান্ত স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিডিওর মধ্যে আপনারা যেই ফটোটিকে দেখতে পাচ্ছেন, জানেন, সকলেই জানেন, বিশ্ববিখ্যাত ওয়ার্ল্ড ফেমাস একজন আমাদের গর্বের বাংলার মানুষ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। ওনার যে প্রতিভা ছিল, বিশ্বমানের প্রতিভা, সেই প্রতিভার জন্য কি পর্যন্ত পায়নি, নোবেল পুরস্কার পর্যন্ত পেয়েছিলেন। আর আজকে আপনারা এই ভিডিওর মধ্যে রুদ্রনীল ঘোষের নতুন কবিতা, অবশ্যই সমাজে একটি প্রতিবাদী কবিতা আপনাদেরকে শোনাবো, যেখানে কোনো অংশেই রুদ্রনীল ঘোষকে আমি বলবো না যে উনি কোনো একটা কথাও খারাপ বলছেন। রুদ্রনীল ঘোষের এই যে কবিতা, এই কবিতার মধ্যে তিনি যেটা বোঝাতে চেয়েছেন, এই কবিতাটা শুনে আমি বুঝেছি, সেটা হলো গত পাঁচই ডিসেম্বর আপনারা জানেন যে কলকাতায় আমাদের হয়ে গেল ফিল্ম ফেস্টিভ্যাল উৎসব, এবং সেই মঞ্চ থেকে দেশ বিদেশের বহু মানুষের সামনে গাওয়া হলো নতুন রাজ্যের সঙ্গীত, অর্থাৎ রাজ্য সঙ্গীত বাংলার মাটি বাংলার জল। কিন্তু আপনারা কি শুনেছেন বা উপলব্ধি করতে পেরেছেন যে এই গানটিকে কিন্তু বিকৃত করা হয়েছে? রুদ্রনীল ঘোষ কিন্তু সেটাই বলছেন, বিকৃত করা হয়েছে। যদি করা হয়ে থাকে দর্শক বন্ধুরা, যদি করা হয়ে থাকে, আপনাদের উদ্দেশ্যেই বলছি, তাহলে কেনই বা বিকৃত করা হবে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সেই গানকে নিয়ে? তাহলে কি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে এই গানের দ্বারা আমরা কি অপমানিত করলাম না? দর্শক বন্ধুরা, আপনারা কি বলছেন আমি জানি না। খুবই সুন্দর প্রতিবাদী কবিতা, বাঙালি সমাজকে এক হাত দিয়েছেন কিন্তু রুদ্রনীল ঘোষ। এতে কিন্তু আবারও বলছি, অ্যাজ এ বাঙালি, আমি একজন বাঙালি, বাট আমি সত্যিকারে যা বলেছেন তা আমি ডিনাই করতে পারছি না, অস্বীকার করতে পারছি না, কারণ তার মধ্যে প্রত্যেকটা কথা, প্রত্যেকটা শব্দ যেগুলো বলেছেন বাঙালির উদ্দেশ্যে বলেছেন, আমি দেখতে পাচ্ছি অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। আপনারা কি বলছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। ফার্স্টে শুনে নিন সেই কবিতাটা।
ঘুমো বাঙালি নাকে তেল দিয়ে আরো চুপ থাকো তুমি, ঘুমো বাঙালি নাকে তেল দিয়ে আরো চুপ থাকো তুমি, চোরেদের হাতে সঁপেছ বাংলা তোমার জন্মভূমি। এই বাংলায় সব চুরি যায়, চুরি যায় ডাল ভাত, সেই চুরি থেকে বাঁচতে পারেনি এবার রবীন্দ্রনাথ। চলুন বাঙালি আরো চুপ থাকি, চামড়া করেছি মোটা, হৃদয় মরুখ রবীন্দ্রনাথ, বাঁশ কিনি মোটা সোঁটা। বাঙালিকে এক করতে রবি গেয়েছিল যে গান, বাংলার মাটি বাংলার জল হারালো নিজের মান। স্বৈরাচারী শাসক এবার খেললো নোংরা খেলা, বিশ্বকবির লেখা শব্দকে পাল্টালো এই বেলা। বাঙালির পণ বাঙালির আশা, বাঙালির কাজ বাঙালির ভাষা, বাঙালির পণ বাঙালির আশা, বাঙালির কাজ বাঙালির ভাষা। এ লাইনগুলো আর বেঁচে নেই, খুন হলো প্রত্যাশা।
জানেন, বাঙালি শব্দে এতটাই ঘৃণা মমতা করেনি গোপন, রবির কলমে আর লেখা নেই বাঙালির ঘরে যত ভাই বোন। বাঙালির কেটে বাংলার হলো, গাওয়া হলো সেই গান, বাঙালি তুমি ব্যস্ত যে বড়, চুরি গেল সম্মান। বাঙালির লেখা প্রতিটা শব্দ সরকারিভাবে চুরি, বিকৃত হলো রবীন্দ্রনাথ তৃণমূলী ভেলপুরি। স্পর্ধা দেখিয়ে বিকৃত গান গাইল মুখ্যমন্ত্রী। জলের মতন স্পষ্ট এবার কে আসল ষড়যন্ত্রী, জলের মতন স্পষ্ট এবার কে আসল ষড়যন্ত্রী। গীতবিতানের রচয়িতাকে তিনি ফুৎকারে দিল ছুঁড়ে। হুম হুম কবিতা বিতানও লিখেছি আমি, চলে যা আস্তা কুঁড়ে। কবিতা বিতানে তব জয় গানে বুদ্ধিজীবী ও দালাল, রবীন্দ্রনাথ কুচি কুচি করো বাংলা করেছ হালাল। কোথায় লুকোলে শিল্পী কবিরা রবি বুকে যারা বাঁচো, এই কোথায় লুকোলে শিল্পী কবিরা রবি বুকে যারা বাঁচো, বিশ্বকবি যে নিঃস্ব হলেন এবার দুহাত তুলিয়া নাচো। এরা চাকরি আবাস জব কার্ড খেলো, খেলো গরিবের চাল, এবারেতে খেলো রবীন্দ্রনাথ, বাঙালির কি কপাল। চলুন বাঙালি ঘুমোই সবাই, নাক ডাকি জোরে জোরে, পড়ে থাকা শেষ ইজ্জতটুকু চুরি যাক কাল ভোরে। যদি শির দাঁড়াটুকু সামান্য থাকে, থাকে রবীন্দ্র প্রেম, প্রতিবাদ করো রাস্তায় নামো, অন্তত বলো সেম। হতে পারো তুমি তৃণজীবী কেউ, হতে পারো কমরেড, হতে পারো তুমি জাতীয়তাবাদী, তবু গড়ে তোলো ব্যারিকেড। হতে পারো তুমি সাবধানে চলা, মুখে বলা নিরপেক্ষ, হতে পারো তুমি ইউটিউবার, শাসকের প্রতিপক্ষ। তুমি কি জানতে এই অপরাধ? তুমি কি মানছ বলো? যদি না জানো, যদি না মানো, প্রতিবাদ হোক চলো, নয়তো ভুলে যাও তুমি পঁচিশে বৈশাখ কিংবা বাইশে শ্রাবণ, ভুলে যাও তুমি পঁচিশে বৈশাখ কিংবা বাইশে শ্রাবণ, রবি ঠাকুরের লেখনী ভাসান দিক তৃণমূলী প্লাবন। হাম্বা রাম্বা সাম্বা চলুক বাঙালিকে লুটপাট, মমতা ঠাকুর রচনা করুন নতুন সহজ পাঠ। চলুন বাঙালি ঘুমোই সবাই, নাক ডাকি জোরে জোরে। তাহলে তোল চলুন বাঙালি ঘুমোই সবাই, নাক ডাকি জোরে জোরে, নোবেলের মতো রবীন্দ্রনাথ চুরি যাক কাল ভোরে, নোবেলের মতোই রবীন্দ্রনাথ চুরি যাক কাল ভোরে।
নমস্কার। গত পাঁচই ডিসেম্বর ফিল্ম ফেস্টিভ্যালের সরকারি মঞ্চ থেকে দেশ বিদেশের নানান মানুষের সামনে রাজ্য সঙ্গীত ঘোষণা করে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলার মাটি বাংলার জল গানটিকে বিকৃত করে গান স্বয়ং মুখ্যমন্ত্রী।
তো দর্শক বন্ধুরা, কবিতাটা শুনলেন আপনারা, কিছু মনে হলো আপনাদের? কি মনে হলো আপনাদের? আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা বলুন তো যে মনে হচ্ছে না যে সত্যিকারে আমাদের বাঙালিদের যে ঐতিহ্য সংস্কৃতি, সেই ঐতিহ্য ও সংস্কৃতি কিছুটা অবক্ষয় ঘটেছে বা ঘটছে? যদি ভুল বলে থাকি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন সেটা। রুদ্রনীল ঘোষ প্রতিবাদী ভাষায় কিন্তু সেটাই বোঝাতে চাইছেন যে যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা বছরে বলবার অপেক্ষাই রাখে না, যে পঁচিশে বৈশাখ প্রতি বছরের এই দিনটিকে আমরা শ্রদ্ধা ভক্তি সহকারে ওনার উদ্দেশ্যে আমরা সম্মান ও ভক্তি প্রদর্শন করে থাকি, সেই সম্মান ও ভক্তি আজকে কি অবক্ষয় হলো না? কি সেই সম্মানের গায়ে আঘাত লাগলো না? অসম্মান কি করা হলো না বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে? ওনার এই গান, যে গানকে বিকৃত করা হলো দেশ বিদেশের বহু মানুষের সামনে, এবং তা দেখে এবং শুনেও আমরা বাঙালিরা আজকে কিন্তু নীরব, সেটাই কিন্তু তিনি বোঝাতে চাইছেন। আপনারা কি বুঝলেন আমি জানি না। আমরা কি আজও নীরব থাকবো? আজ যদি নীরবই থাকি তাহলে উনি পরিষ্কার বলছেন এই কবিতার মাধ্যমে যে অত জমকালো অনুষ্ঠান করবার প্রয়োজন নেই প্রত্যেক বছর পঁচিশে বৈশাখ দিনটিকে সব কিছু উৎসর্গ করতে বলছে, ত্যাগ করে দিতে বলছে। কি দর্শক বন্ধুরা, তেমনটাই কি বললো কবিতায়? বলতে ভুলবেন না। আমি যদি ভুল বলে থাকি অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে ধরিয়ে দেবেন। সত্যিকারে বলতে বাধ্যই হচ্ছি দর্শক বন্ধুরা, আজকে আমি নিজে অ্যাজ এ বাঙালি মনে করি, একজন বাঙালি নাগরিক হিসাবে আমি মনে করি আমাদের বাংলা মানুষের, বাংলা ঐতিহ্যের সত্যিকারে অবক্ষয় ঘটেছে। আজকে আমরা নীরব হয়ে গেছি, চুপ হয়ে গেছি, প্রতিবাদ করতে ভুলে গেছি। আমি বলছি না, এই কবিতার মধ্যে এই কবিতার মাধ্যমে রুদ্রনীল ঘোষ সেটাই বলছেন, সেটাই তিনি বলছেন। তো এই কবিতাটা আপনাদের উদ্দেশ্যে ছিল রুদ্রনীল ঘোষের। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই শুভকামনা জানিয়ে আমি সীমান্ত আজকে ভিডিও এখানেই শেষ করছি। আর এরকমই আপডেট পাওয়ার জন্য একটা ছোট্ট উপকার করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। একটা ছোট্ট সাবস্ক্রাইব, ছোট্ট লাইক আমাদের কাছে বহু মূল্যবান, বহু মূল্যবান সম্পদ। নমস্কার।